নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব মিথুন লগ্ন সাপেক্ষে বারোটি ঘরে চন্দ্রের অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। নর্মালি মিথুন লগ্নর যে অধিপতি গ্রহ হয় সেটা হচ্ছে অবশ্যই বুধ, আমরা প্রত্যেকে জানি, এবং আমরা যাকে নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে চন্দ্র। চন্দ্র কিন্তু কোনো গ্রহকেই নিজের শত্রু হিসাবে দেখে না, কিন্তু বুধ গ্রহ চন্দ্রকে নিজের শত্রু হিসাবে দেখে। তো সেই হিসাবে অনেকে বুধ এবং চন্দ্রকে শত্রু সম্পর্কে ধরা হয়, আবার অনেকের হিসাবে কিন্তু বুধ এবং চন্দ্র সম হয়, আবার অনেকের হিসাবে কিন্তু বুধ এবং চন্দ্র মিত্রও হয়। তো এখন বিষয়টা হচ্ছে কি, মিথুন লগ্ন সাপেক্ষে চন্দ্র আমার হিসাবে কিন্তু সমফলাফল বয়ে নিয়ে আসে, কিন্তু যেহেতু সে দ্বিতীয় ঘর অর্থাৎ মারক ঘরের অধিপতি হয়, তো তার অবস্থানের ওপর ভিত্তি করে কিন্তু চন্দ্র ভিন্ন ভিন্ন রকম ফলাফল দিয়ে থাকে। এবার বিষয় হয়ে যাচ্ছে এইটাই যে মিথুন লগ্ন সাপেক্ষে চন্দ্র কিন্তু ধনস্থানের অধিপতি হয়। তো ধনস্থান বর্তমান যুগে বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ, অর্থ ছাড়া আমাদের আজ কোনো কিছুই হয়ে ওঠে না। তো সেই হিসাবে চন্দ্র কিন্তু মিথুন লগ্ন সাপেক্ষে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেইটা নিয়ে আজকে আমাদের আলোচনা হবে। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এটা একটি মিথুন লগ্নের জন্মছক। তো মিথুন লগ্ন সাপেক্ষে আজকে আমাদের আলোচনা হবে দ্বিতীয় ঘরের অধিপতি অর্থাৎ চন্দ্রকে নিয়ে। তো চন্দ্র এই জন্মছক সাপেক্ষে কিন্তু ধনস্থানের অধিপতি হয়। তো ধনস্থান আমরা বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু মিথুন লগ্ন সাপেক্ষে দ্বিতীয় ঘরের অধিপতি চন্দ্রকে মারক হিসাবে ধরা হয়। তো মারক এই বিষয়টা নিয়ে আমার অলরেডি বোঝানো আছে, আমি আর দ্বিতীয়বার গেলাম না। এখন বিষয় হচ্ছে চন্দ্র যদি এই জন্মছকের লগ্নেই অবস্থান করে তাহলে সেক্ষেত্রে আপনার হয়ে যাচ্ছে লগন চাঁদা যোগ, মানে আপনার মিথুন লগ্ন এবং মিথুন রাশি। প্রথমে বুঝতে হবে যে ধনস্থানের অধিপতি যদি লগ্নে অবস্থান করে, এটা কিন্তু একদিক থেকে যদি আমরা দেখি মহাধনী রাজ্য, কিন্তু বিষয় হয়ে যাচ্ছে একটাই যে যখনই ধরুন মহাধনী রাজযোগ বা লগ্নের সাথে জন্মছকে যে কোনো গ্রহ যদি কোনো রকম সম্বন্ধ তৈরি করে, তাহলে সেই গ্রহটা সেই জন্মছকে যেই যেই বিষয়গুলোকে ইন্ডিকেট করে সেই বিষয়ের পেছনে কিন্তু সেই জাতক সবসময় দৌড়াবে। অতএব যেহেতু মিথুন লগ্নে যদি আপনার মিথুন লগ্ন এবং মিথুন রাশি হয়, চন্দ্র যখনই লগ্নে অবস্থান করবে ধনস্থানের অধিপতি হয়ে আপনাদের জীবনের মেন প্রায়োরিটিসই থাকবে যে অর্থ সঞ্চয় করা, অর্থ লাভ করা। তো সেই দিক থেকে একটা মানুষ যদি সত্যি কিছু চেষ্টা করে তাহলে সেটা কিন্তু সে পেয়ে দেখায়। তো সেই দিক থেকে যদি আমরা দেখি মিথুন লগ্ন আর মিথুন রাশি যদি আপনার হয় তাহলে সেক্ষেত্রে আপনারা অর্থ সংগ্রহ কিন্তু জীবনে করবেন এবং অর্থ লাভও জীবনে করবেন। এই বিষয়টা খুব ভালো। কিন্তু মিথুন লগ্ন বা মিথুন রাশির স্বভাব কী?
মিথুন লগ্নের মানুষরা কিন্তু রাজকুমার স্বভাবের হয়। একটা বিষয় হচ্ছে দেখুন, জন্মছকে লগ্ন আর রাশির যে সমন্বয়, লগ্ন অর্থাৎ আমাদের মাথা আর রাশি অর্থাৎ আমাদের মন, তো যখন দুটোই একই দিকে যায়, অ্যাকচুয়াল বিষয় বলা হয় কি মিথুন লগ্ন বা মিথুন রাশির মানুষদের ম্যাচুরিটি একটু দেরিতে আসে, তার কারণে সেই জন্যই হয়তো তাদেরকে রাজকুমার স্বভাবের বলা হয়। তারা খুব তাড়াতাড়ি রেগে যায়, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, যেটা তাদের ইচ্ছা, যেটা সে এক্ষুনি চাইছে তাকে এক্ষুনি দিতে হবে, তো তার কথা মতো যেন সব কিছু হয়, এরম ধরনের একটা মেন্টালিটি তাদের মধ্যে কিন্তু থাকে। কোনো না কোনো কারণ খোঁজে একটা কন্ট্রোভার্সিয়াল কিছু বিষয় ক্রিয়েট করবার, এরম ধরনের বিষয়টা কিন্তু অবশ্যই তাদের মধ্যে থাকে। তো বিষয় হয়ে যাচ্ছে যখন লগ্ন রাশি সেম হবে তখন তাদের মধ্যে এই গুণটা আরও অধিক পরিমাণে বেড়ে যাবে, তাদের মানসিক অস্থিরতা অধিক পরিমাণে বেড়ে যাবে। কিন্তু অর্থ লাভের জন্য অবশ্যই অবস্থান খুব ভালো। এবার একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, রাগ জেদ এদের কিন্তু ভীষণ পরিমাণে থাকবে, তো এই সকল বিষয়গুলোকে এদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। তবে সবটাই আমি বললাম কিছুক্ষণের জন্য। আবার চন্দ্র যখন লগ্নে অবস্থান করে কিছু অংশে মানুষকে আরামপ্রিয় বানিয়ে দেয়, কিছুটা অলস প্রকৃতির করে দেয়, তো এইটা আপনাদেরকে কন্ট্রোলে আনতে হবে। তাহলে সেক্ষেত্রে প্রথমত একটা বিষয় আপনারা বুঝে নিন, যেহেতু বুধ চন্দ্রকে নিজের শত্রু হিসাবে দেখে, অবশ্যই তাৎকালিক মিত্রতা বা সময়গত বন্ধুত্বের যে সূত্র সেটা কিন্তু আমরা অ্যাপ্লাই করে নেবো। এইখানে যদি লগ্নে অবস্থান করে চন্দ্র, তাহলে চন্দ্রের সাথে বুধের বুধের ঘরে যেহেতু চন্দ্র বসে আছে, বুধের তাৎকালিক মিত্রতা হচ্ছে কিনা সেটা আমরা দেখে নেবো। তো বুধ যদি ধরুন আগের ঘর, তার আগে মানে এখানে যদি বৃষতে থাকে, মেষে থাকে এবং মিনে থাকে, আগের তিনটে ঘর এবং পরের যদি তিনটে ঘর যদি কর্কটে থাকে, সিংহে থাকে এবং কন্যায় থাকে, তাহলে সেক্ষেত্রে বুধের সাথে এইখানে চন্দ্রের তাৎকালিক মিত্রতার সম্পর্ক হলো। সেক্ষেত্রে কিন্তু চন্দ্র এখানে সমন্বয় মিত্র ফলাফল দেবে এবং ভীষণ ভালো ফলাফল দেবে লগ্নে অবস্থান করে। তো জাতক যথেষ্ট বুদ্ধিমানও হবে, জাতক জাতিকা যেই হোক না কেন যথেষ্ট আকর্ষণ তার পার্সোনালিটি হবে। এবং যেহেতু ধরুন চন্দ্রদেবের একটি দৃষ্টি, সে সপ্তম দৃষ্টি কোথায় দেবে? ধনুতে। অতএব দাম্পত্য জীবনের জন্য অবশ্যই ভালো, দাম্পত্য সুখের জন্য খুব ভালো। বিবাহের পরে কিন্তু অর্থান্নতি, ভাগ্যান্নতি সব রকম দিক থেকে কিন্তু পজিটিভ। পৈতৃক সম্পত্তি লাভের যোগও কিন্তু বিবাহের পরে আসবে এবং এই সকল জাতক বা জাতিকা যারাই হয় না কেন তারা কিন্তু ব্যবসা করে জীবনে যথেষ্ট উন্নতি লাভ করে থাকে। তার পরবর্তী যদি দ্বিতীয় স্থানে থাকে চন্দ্র, এটা নিজের ঘর হয়ে যাচ্ছে, আপনাদের হয়ে গেল মিথুন লগ্ন এবং কর্কট রাশি। তো লগ্ন হচ্ছে বায়ুতত্ত্বের, রাশি হচ্ছে জলতত্ত্বের। এবার বায়ু আর জল, এইখানে কিন্তু আপনাদের মেন্টাল দোটানার একটা বিষয় উঠে আসবে। এই কারণের জন্য আমি প্রথম থেকে বলে আসি যে চন্দ্রের অবস্থান যে ভিডিওটা, মানে যে ভিডিও সিরিজটা চলছে, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আপনারা যদি নিজেদেরকে খুব পজিটিভলি বুঝতে চান তাহলে লগ্ন আর রাশি দুটোকে একসাথে মিলিয়ে দেখতে হবে আপনাদেরকে। তো সেই দিক থেকে যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে আপনাদের একটা মানসিক অস্থিরতার জায়গা কিন্তু অবশ্যই আসবে, যেহেতু জলতত্ত্বের রাশি। তবে চন্দ্র যদি স্ট্রং অবস্থাতে বসে থাকে, দ্বিতীয় ঘরের অধিপতি দ্বিতীয় স্থানে বসে আছে, মানে পৈতৃক সম্পত্তির জন্য যথেষ্ট ভালো, লিকুইড ক্যাশের জন্যও যথেষ্ট ভালো। এবং আপনার দ্বিতীয় স্থান কিন্তু আমাদের কথা বলা, আমাদের বাণীর ঘর হয়। তেমনিতেই মিথুন লগ্নের মানুষের মধ্যে কিন্তু একটা কমিউনিকেশান রিলেটেড যে কোনো কর্মের জায়গা কিন্তু অবশ্যই দেখা যায়। চন্দ্র দ্বিতীয় স্থানে বসে যখনই তার বাণীটাকে আরও স্ট্রং করে দেবে, সেক্ষেত্রে তারা কিন্তু আরও ভালো এই দিক থেকে এগোতে পারবে জীবনে। এবং এদের কিন্তু কথা বলার ধরন খুব সুন্দর হয়ে থাকে এবং তার সাথে তারা আত্মীয় স্বজনদের সাপোর্টও কিন্তু জীবনে বারংবার পেতে থাকে। ধনসম্পত্তি লাভের জন্য চন্দ্রের এই অবস্থান ভালো এবং সপ্তম দৃষ্টি যেহেতু অষ্টমে পড়ছে, এদিক থেকে তারা একটু ফাটকা লাভ শেয়ার মার্কেট, স্টক মার্কেট থেকেও কিন্তু ইনভেস্টের মাধ্যমে অর্থ উপার্জন করে ফেলতে পারে। এই দিক থেকে তাৎকালীন মিত্রতার সম্পর্ক দেখার কোনো দরকার নেই। তবে একটা বিষয় কি, আত্মীয় স্বজনের সুখ পায়, কিন্তু কিছু অংশে দেখা গেছে যে এরা অতটা ধরুন আত্মীয় স্বজনকে পছন্দ করে না, মানে মিথুন লগ্নের মানুষরা তাদেরকে কিন্তু আত্মীয় স্বজনরা বেশ ভালো পছন্দ করে, এরকম ধরনের একটা কম্বিনেশন কিন্তু দেখা যায়। তার পরবর্তী যদি তৃতীয় স্থানে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার হয়ে গেল মিথুন লগ্ন এবং সিংহ রাশি। এখন বিষয় হয়ে যাচ্ছে মিথুন লগ্ন এবং সিংহ রাশি। সিংহ রাশির মানুষরা কীরকম হয়? যথেষ্ট স্বাধীন চেতা, তাদের চিন্তাধারাটা কিন্তু একটু বলতে পারেন উগ্র আমি কখনোই বলবো না, যথেষ্ট তারা পজিটিভ থিঙ্কারই হয় অবশ্যই। মিথুন লগ্নের মানুষরা হয়, কিন্তু রাগ জেদ এদের মধ্যে ভীষণ পরিমাণে থাকে। আর মিথুন লগ্নের যা মানে যেটা রাগ বা জেদ যেটা, সেটা হঠাৎ করে বৃদ্ধি পেয়ে যায় যখন মিথুন লগ্ন আর সিংহ রাশি হবে। এটা খারাপ আমি কখনো বলবো না, যেহেতু ধরুন ধনস্থানের অধিপতি পরাক্রমের ঘরে বসে আছে, পরিশ্রমের ঘরে বসে আছে, এই সকল মানুষরা কিন্তু পরিশ্রম করবে। ধন উপার্জন করার জন্য যতটুকু পরিশ্রম করতে হয় তারা কিন্তু করবে, আর পরিশ্রম করতে পারলেই তারা কিন্তু জীবনে অর্থলাভ অবশ্যই করবে। কিন্তু যেটা বললাম, মিথুন লগ্ন সিংহ রাশি, তাদের মধ্যে জেদ রাগ অধিক পরিমাণে বেড়ে যাবে। যেই স্বভাবটার কথা আমি প্রথমে বললাম, সঙ্গে সঙ্গে রেগে যাওয়া, সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যাওয়া, এই বিষয়টা কিন্তু আরও অধিক পরিমাণে বৃদ্ধি পেয়ে যাবে, যে আমার কথা মতোই সব কিছু হতে হবে, না হলে কিন্তু চলবে না, এরকম ধরনের একটা বিষয় কিন্তু অবশ্যই উঠে আসবে। এবার একটা বিষয় আমি এটাও দেখেছি যে যখনই ধরে নিন আপনার দ্বিতীয় ঘরের অধিপতির সাথে তৃতীয়ের কানেকশন থাকে, আপনাদের ছোট ভাই বোন বা আপনাদের বাবার যারা ভাই থাকে বা কাকা বলতে পারেন, তাদের সাথে কিন্তু সম্পত্তি নিয়ে সমস্যার জায়গা কিন্তু আসবে। পৈতৃক সম্পত্তি লাভের জন্য তাদের সাথে সংঘর্ষ করেই তবে সেটা আপনারা লাভ করতে পারবেন, এই বিষয়টা কিন্তু অবশ্যই দেখা গেছে। এবং সপ্তম দৃষ্টি যেটা পড়ছে সেটা কুম্ভতে পড়ছে, নবম স্থান হয়। তো নবম স্থানে যেহেতু এখানে চন্দ্রের দৃষ্টি পড়ছে, ভাগ্যের জন্য খুব ভালো, পরিশ্রমের মাধ্যমে ভাগ্যের উন্নতি, ঘোরাঘুরি করতে এই সকল মানুষরা কিন্তু ভীষণভাবে পছন্দ করে থাকে। তো তৃতীয় অবস্থানটা ভালো, শুধু আপনাদের রাগ আর জেদকে কন্ট্রোল করতে হবে, তাহলেই জানবেন যে আপনারা মিথুন লগ্নের মানুষ এবং সিংহ রাশির মানুষ রাগ জেদকে কন্ট্রোল করতে পারে জীবনে সর্বোচ্চ উন্নতির শিখরে পৌঁছে যেতে পারবেন নিজের পরিশ্রম পরাক্রমের মাধ্যমে। তার পরবর্তী যদি চতুর্থ স্থানে থাকে এখানে চন্দ্র, তাহলে সেক্ষেত্রে আপনার হয়ে গেল মিথুন লগ্ন এবং কন্যা রাশি। তো এইখানে দুটো লগ্ন এবং রাশির অধিপতি স্বয়ং বুধ, এবং এইটা তো খুব ভালো কম্বিনেশন। যদি লগ্ন আর রাশি সেম, মানে বলতে পারে সেম গ্রহই যদি অধিপতি হয়, তাহলে সেক্ষেত্রে আপনাদের থিঙ্কিং পাওয়ার, আপনাদের যে কোনো পূর্ব পরিকল্পনা সব রকম দিক থেকে আপনারা সফলতা পাবেন। আর চতুর্থ ঘর কী হয়, এক তো ধনসম্পত্তির অধিপতি, বাড়ি গাড়ি মাতৃসুখের ঘরে বসেছে। অতএব এইটুখানি আপনারা বুঝতেই পারছেন যে আপনারা আপনাদের জীবনে চন্দ্রের দশা যদি পেয়ে যান, তাহলে গৃহসুখ, গাড়ি বাড়ি সব রকম দিক থেকে উন্নতি পাবেন, যথেষ্ট লাক্সারিয়াস লাইফ আপনাদের হবে। কিন্তু বিষয় হচ্ছে একটাই, যে আপনাদেরকে যখনই যখনই মিথুন লগ্ন নিয়ে আলোচনা হবে, আপনাদের চরিত্রকে কিন্তু যথেষ্ট স্ট্রং করতে হবে।
চারিত্রিক দোষ কিন্তু কিছু অংশ আপনাদের মধ্যে চলে আসতে পারে। এই বিষয়টা যদি নিয়ন্ত্রণ করতে পারেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন, চন্দ্র হচ্ছে জলকে প্রতিনিধিত্ব করে, তো এবং এই জন্মছকে চন্দ্র দ্বিতীয় ঘরের অধিপতি, অতএব অর্থকে প্রতিনিধিত্ব করছে। অতএব মিথুন লগ্নের আপনি মানুষ, তো আপনারা যত জল অপচয় কম করবেন তত জীবনে কিন্তু আপনারা আর্থিক সুখ ভোগ করবেন। এই বিষয়টা একদম মাথার মধ্যে ঢুকিয়ে নিন। আপনাদের যে কোনো যে কোনো স্থানে মিথুন লগ্নে যে কোনো স্থানে চন্দ্র বসে থাকুক, আপনারা জল অপচয় কখনো করবেন না। জলকে যত পারুন বাঁচানোর চেষ্টা করুন, যতটুকু লাগবে অবশ্যই খরচা করতে পারেন, কিন্তু অধিক পরিমাণে করবেন না। দেখবেন আপনাদের অর্থ সংকট মানে যেটা আসার কথা সেটা তো আসবেই না। দ্বিতীয় বিষয় হচ্ছে অর্থ সম্পত্তি যথেষ্ট ভালো রকমভাবে জমবে, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। এবং যেটা বলছিলাম আপনাদেরকে, যেহেতু চন্দ্র চতুর্থে বসে মাতৃসুখ সব রকম দিক থেকে পজিটিভ, এই দিক থেকে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। এবং যেটা আপনার সপ্তম দৃষ্টি দশম স্থানে পড়বে, কর্মের জন্য যথেষ্ট ভালো, কর্ম থেকেও সাফল্য পাবেন। ফ্যামিলি বিজনেসের মাধ্যমে জীবনে অর্থ উপার্জন হয় এবং ফ্যামিলির সাপোর্টও কিন্তু নিজের বিজনেস ডেভেলপমেন্টের জন্য যথেষ্ট ভালো রকমভাবে আসে। এবং চাকরি জীবনেও যে কোনো টেকনিক্যাল কর্মের সাথে যুক্ত হলেও কিন্তু চন্দ্র এই অবস্থানের মাধ্যমে সাফল্য এনে দিয়ে থাকে জাতক জাতিকাদেরকে। এবং যদি পঞ্চমে অবস্থান করে এইখানে চন্দ্র, তাহলে সেক্ষেত্রে এইখানে আপনার হয়ে গেল মিথুন লগ্ন এবং তুলা রাশি। দেখুন, তৃতীয় ঘরের বা দ্বিতীয় ঘরের অধিপতি যখনই পঞ্চমে অবস্থান করবে, ধনস্থানের অধিপতি যখনই পঞ্চমে অবস্থান করবে, আপনারা একটা বিষয় রিলেট করুন। দ্বিতীয় ঘরের অধিপতি তৃতীয় বসছে, আপনার পরিশ্রমের মাধ্যমে অর্থ পাচ্ছেন। দ্বিতীয় ঘরের অধিপতি চতুর্থ স্থানে বসছে, আপনারা ফ্যামিলি থেকে অর্থ পাচ্ছেন। দ্বিতীয় ঘরের অধিপতি যখন পঞ্চম স্থানে বসবে, তখন আপনাদের বুদ্ধি আপনাদের অর্থ লাভের একমাত্র ঠিকানা, আপনাদের জ্ঞান। তো আপনারা জ্ঞান অর্জন করুন এবং সেইটার মাধ্যমে অর্থ উপার্জন করুন, বা আপনারা যে কোনো জ্ঞান প্রদান করুন, সেটা অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে হতে পারে, শিক্ষকতার দিক থেকে হতে পারে, ডাক্তারি পেশার দিকে মাধ্যমে হতে পারে, যেখানে আপনারা অ্যাডভাইস দেবেন সেই তার মাধ্যমে কিন্তু আপনারা অর্থ উপার্জন অবশ্যই করবেন। তবে যেহেতু চন্দ্র এখানে পঞ্চমে অবস্থান করছে, আর যদি শুক্র খুব দুর্বল অবস্থাতে থাকে তাহলে কিন্তু এডুকেশনে বাধা আসবে। কেন চন্দ্র কিছুটা অলস তো করবেই আপনার এডুকেশনের দিক থেকে। আমি এইটুখানি বলতে পারি যে ডিগ্রি আপনাদের অনেক থাকবে, কিন্তু যতটুকু বোঝার সেই বোঝার জায়গাটা কিন্তু কিছুটা সমস্যাদায়ক হতে পারে। এবং সন্তান লাভের ক্ষেত্রে অনেকাংশে দেখা গেছে কন্যা সন্তানের যোগ তৈরি করে দেয়। আর দ্বিতীয় বিষয়, প্রেম সম্পর্কের জন্য চন্দ্রের পঞ্চমে অবস্থান খুব ভালো, সেখান থেকেও সফলতা কিন্তু পাওয়ার জোরালো যোগ থাকে। এবং সেখান থেকে চন্দ্র দ্বিতীয় ঘরের অধিপতি হয়ে পঞ্চমে বসে একাদশ ঘরকে দেখছে, অতএব বুঝতে পারছেন নিজের বুদ্ধি কাজে লাগাতে পারলে অর্থ লাভের জায়গা একাধিক থাকবে, একাধিক সোর্স অফ ইনকামের জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকবে। তবে এক্ষেত্রেও হান্ড্রেড পার্সেন্টভাবে আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনাদের মিথুন লগ্ন তুলা রাশি, আপনারা সামঞ্জস্য করে চলতে পছন্দ করবেন, কিন্তু নিজের চরিত্রকে একটু হলেও স্ট্রং রাখতে হবে। একাধিক সম্পর্কে জড়িয়ে পড়বার কিন্তু যোগ এখানে চন্দ্রের দশা যদি পড়ে যায়, আর সবথেকে বেশিকালি শুক্রের সাথে চন্দ্রের দশা বা চন্দ্রের সাথে শুক্রের দশা, এরকম ধরনের যোগগুলো কিন্তু আসতে পারে, তার থেকে কিন্তু আপনারা দুর্নামগ্রস্ত হতে পারেন। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে।
তার পরবর্তী যদি ষষ্ঠ স্থানে থাকে চন্দ্র, এইখানে আমরা জানি বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ হয়। কত ডিগ্রি অবধি? তিন ডিগ্রি অবধি চন্দ্র কিন্তু নিচ হয়। তাহলে তিন ডিগ্রি অবধি যদি চন্দ্র নিচস্থ অবস্থাতে থাকে, ধরুন আপনাদের মিথুন লগ্ন এবং বৃশ্চিক রাশি তিন ডিগ্রির মধ্যে যদি থাকে, সেক্ষেত্রে সেটা কিন্তু ভীষণভাবে সমস্যাদায়ক হয়ে গেল। এক তো দ্বিতীয় ঘরের অধিপতি যখনই ষষ্ঠ স্থান রোগ ঋণ রিপুর ঘরে বসবে, প্রথমত চন্দ্রের ষষ্ঠ অষ্টম দ্বাদশের দোষ লাগে না, কিন্তু চন্দ্র যখনই ষষ্ঠ স্থানে বসবে আর যদি তিন ডিগ্রির মধ্যে থাকে, এটা কিন্তু অর্থ সংকটটা আপনাদেরকে ভীষণভাবে ভোগাবে। এক তো প্রথমত অর্থ পাবেন না, অর্থ পেলেও সেটাকে যদি কাজে লাগানোর চেষ্টা করেন সেটাও আপনার ব্যর্থ চেষ্টা হয়ে যাবে এবং ছোটোখাটো রোগ শারীরিক সমস্যা লেগেই থাকবে। অর্থের জন্য আপনাদেরকে বারংবার ঘুরতে হবে এবং সময় মতো বলতে পারেন লোনে পড়বেন, সেই অর্থ জোগাড় করতেও আপনাদেরকে প্রবলেম ফেস করতে হবে। তবে একটা বিষয় বলতে পারি, মামার বাড়ি থেকে সম্পত্তি লাভ বা মামার বাড়ি থেকে আর্থিক সাপোর্টের কিন্তু ভালো রকম জায়গা থাকে। এবার যদি তিন ডিগ্রির ওপরে থাকে সেক্ষেত্রে আমি বলবো চন্দ্রের অবস্থানটা ভীষণ খারাপ নয়, টুকটাক রোগ নাড়া আপনাদের লেগে মানে বলতে পারেন সমস্যা ভোগাবে কিছু অংশে, কিন্তু সব ক্ষেত্রে নয়। তবে এই যেহেতু ধরুন নিন চন্দ্রের যে সপ্তম দৃষ্টি সেটা যেহেতু আপনার দ্বাদশ স্থানে পড়ছে, এইখানে আপনাদের নিজের লাক্সারিয়াস লাইফের জন্য অধিক পরিমাণে অর্থ ব্যয় হবে। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর যদি চন্দ্রের নিজভঙ্গ হয়ে যায়, ধরুন মঙ্গল সাথে বসে আছে বা মঙ্গলের দৃষ্টি পড়ে গেছে, সেক্ষেত্রে আমি বলবো চন্দ্র কিন্তু আপনাদের ষষ্ঠে অবস্থান করে আপনারা চাকরি জীবন থেকে ভীষণ সাফল্য পেতে পারেন। যে কোনো টেকনিক্যাল কর্মের সাথে যুক্ত হলে কিন্তু, বা ধরে নিন মেডিকেল পেশার সাথে যুক্ত হলে কিন্তু ভীষণ সাফল্য পেয়ে যেতে পারেন। এই বিষয়টা আপনারা অবশ্যই লক্ষ্য রাখুন। দেখুন, একটা জন্মছকে যদি চন্দ্র নিচস্থ থাকে, সব থেকে ফার্স্ট হচ্ছে মানসিক সমস্যা ভীষণভাবে আসবে, মনের দিক থেকে আপনারা বারংবার ভেঙে পড়বেন। হেলথের জন্য যতটা খারাপ তার থেকে বেশি করে হচ্ছে মানসিক শান্তির অভাবে আপনাদেরকে ভুগতে হবে। এই বিষয়টা তখনই আপনাদের জীবনে কি হবে, যখনই মানসিক শান্তির তারতম্য ঘটবে, জীবনে অভাব থাকবে, তখন কিন্তু শারীরিকভাবেও আপনারা অতটা লাইফে গ্রোথ পাবেন না। তো এই কারণে আপনারা এই চন্দ্রকে খুব সেন্সিটিভলি ট্রিট করুন, যাতে সেটা ঠিকঠাক ফলাফল দেওয়া শুরু করে। তার পরবর্তী যদি সপ্তম স্থানে থাকে চন্দ্র, আপনার হয়ে গেল মিথুন লগ্ন এবং ধনু রাশি। লগ্ন হচ্ছে বায়ুতত্ত্বের আর রাশি হচ্ছে আপনাদের জলতত্ত্ব, সরি অগ্নিতত্ত্বের। তো এইখানে আমি সিংহর ক্ষেত্রে এই কথাটা বলেছিলাম, সিংহ হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি হয়। তো বায়ু আর অগ্নি যখন একসাথে মিশবে তখন বুঝতে পারছেন তো আপনাদের সেম জায়গাটা কিন্তু ঘুরে ফিরে আসছে, এটা সিংহর ক্ষেত্রে আমি বলেছিলাম আপনাদের রাগ জেদ অধিক পরিমাণে কিন্তু থাকবে। এই বিষয়টা আপনাদেরকে মাথায় ঢোকাতে হবে। এবার বিষয় হচ্ছে যখনই আপনাদের মিথুন লগ্ন ধনু রাশি হবে, আপনারা একটু ডিরেক্ট কথা বলতে পছন্দ করবেন, কেউ কারুর ধার ধারবেন না, যেটা ঠিক সেটা মুখের ওপর বলে দেওয়া, এইরকম ধরনের বিষয়টা কিন্তু অবশ্যই আসবে। খুব জেদ খুব রাগ আপনাদের মধ্যে উঠে আসতে পারে। তবে সেম বিষয়, লগ্ন যেহেতু মিথুন, সঙ্গে সঙ্গে রেগে যাওয়া, সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যাওয়া, কিন্তু তবুও আমি বলবো এটা একটা প্রবলেমের জায়গা। এবার একটা বিষয় আপনাদেরকে আরও বলে রাখি, চন্দ্র যে কোনো জন্মছকে, সেটা মিথুন লগ্ন সাপেক্ষ হোক বা যে কোনো লগ্ন সাপেক্ষে হোক, চন্দ্র যত একানা বসে থাকবে ততই ভালো। ধরুন চন্দ্র এখানে অবস্থান করছে, তাতে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে বা শুক্র দৃষ্টি দিচ্ছে, গজকেশরী রাজযোগ হয়ে গেল, সর্বসেরা যোগ হয়ে গেল সেটা। তো সেক্ষেত্রে কী হবে, চন্দ্র যখনই সপ্তমে বসবে, যখন পীড়িত না হবে, কেন চন্দ্রের পীড়িতের সংজ্ঞা অনেক, কেমদ্রুম যোগ, পাপকার্তারি যোগ, তার সাথে ধরুন চন্দ্রগ্রহণ দোষ, যদি রাহুযুক্ত হয়ে থাকে, শনিযুক্ত হয়ে থাকলে বিষ যোগ, একাধিক নেগেটিভ যোগ থাকতে পারে। যদি এই সকল যোগ না থাকে, এই কারণের জন্য এইট্টি পার্সেন্ট মানুষের জন্মছকে চন্দ্র পীড়িত হয়। তো চন্দ্র যদি সপ্তমে বসে পীড়িত না হয় তাহলে বিবাহিত জীবন মানে দাম্পত্য সুখে কিছুটা প্রবলেম আনবে ঠিকই, কিন্তু বিবাহিত জীবন অবধি বা আপনার বিয়ে অবধি অর্থ সংকটের জায়গা থাকবে, কিন্তু তারপরে আপনারা আর্থিকভাবে যথেষ্ট গ্রোথ পাবেন। বিবাহের পরে আর্থিক উন্নতির জায়গা তো থাকবে, এবং যদি বিজনেস করেন তাহলে সেক্ষেত্রে ট্রান্সপোর্টের বিজনেস, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস, বাইরের সাথে যুক্ত আছে এরম ধরনের বিজনেস কিন্তু অবশ্যই আপনারা জীবনে সাফল্য পেতে পারেন। এবং এখান থেকে সপ্তম দৃষ্টি যেহেতু লগ্নে পড়বে, আপনার মেন্টাল স্টেবিলিটি আসবে কিন্তু একটু এজের পরে, ম্যাচুরিটি আসবে একটু এজের পরে। তো এই বিষয়টা কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। অথবা এইটা হতে পারে, দেখবেন আপনারা এমন এমন কিছু সিচুয়েশান কাটাচ্ছেন যেখানে অধিক ম্যাচুরিটি দেখাচ্ছেন, এমন এমন কিছু সিচুয়েশান কাটাচ্ছেন যেখানে একদমই ম্যাচুরিটি নেই আপনাদের মধ্যে। এই বিষয়টা কিন্তু চন্দ্র এই তারতম্যটা আনতে পারে মিথুন লগ্ন ধনু রাশি যদি আপনাদের হয়। তবে কুষ্টি মিলিয়ে বিয়ে করুন এবং বিবাহের পর উন্নতি হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখতে পারেন। যদি পরবর্তী অষ্টম স্থানে থাকে চন্দ্র, তাহলে সেক্ষেত্রে দ্বিতীয় ঘরের অধিপতি চন্দ্র এখানে শনির মকর রাশিতে বসে আছে, তাৎকালীন মিত্রতা অবশ্যই দেখে নেবেন। পরবর্তী তিনটে ঘরে শনি যদি থাকে এবং আগে তিনটে ঘরে যদি থাকে, তাহলে আমি বলবো চন্দ্রের অবস্থানটা নেগেটিভ, কিন্তু অতটা নেগেটিভ নয়, যেহেতু চন্দ্রের অষ্টমে দোষ পায় না। তো এবার দ্বিতীয় ঘরের অধিপতি চন্দ্র যখন অষ্টমে বসে থাকবে, এই সকল জাতক কিন্তু যথেষ্ট চালাক হবে, যথেষ্ট বুদ্ধিমান হবে, আধ্যাত্মিক জ্ঞান অর্জনের ভীষণ ইচ্ছাদের মধ্যে থাকবে। তন্ত্র সাধনা, জ্যোতিষবিদ্যা, যে কোনো গুপ্তবিদ্যা, যা কিছু পুরাতন বিষয় আছে তার প্রতি রিসার্চ করা, এরম ধরনের বিষয় কিন্তু তাদের খুব ইন্টারেস্ট থাকে। এখন বিষয় হচ্ছে এদের সবথেকে ক্ষমতার জায়গা হচ্ছে বুদ্ধি, আর সবথেকে দুর্বল জায়গা হচ্ছে এদের বুদ্ধি। কেন এরা নিজেদেরকে যথেষ্ট চালাকভাবে নিজের ভুল সিদ্ধান্তের মাধ্যমে কিন্তু জীবনে এরা ভুল পথে পরিচালিত হবে, তার মাধ্যমে কিন্তু জীবনে অর্থ লোস করবে। কেন দ্বিতীয় ঘরের অষ্টম কানেকশন যখনই হবে, দেখুন অষ্টম ঘর হচ্ছে স্লো মুভিং ঘর, আয়ুর ঘর, তো গুপ্ত সম্পত্তির ঘর। দ্বিতীয় অষ্টম কানেকশন মানে গুপ্ত সম্পত্তি লাভে যোগ থাকবে, সেই সম্পত্তি পাবে, সেটাকে কাজে লাগাতে পারবে না যদি জন্মছকে শনি পীড়িত হয়ে যায় অষ্টম ঘরের অধিপতি। এই বিষয়টা আপনাদেরকে দেখতে হবে। তবে কি, যেহেতু অষ্টম ঘরে দ্বিতীয় ঘরের অধিপতি অষ্টমে বসে দ্বিতীয় ঘরকে দেখছে, কথা বেঁচে যারা কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, অ্যাডভাইসমূলক কর্মের সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য খুব ভালো। এবং একটা বিষয় দেখা গেছে দ্বিতীয় ঘরের অষ্টম কানেকশনের ক্ষেত্রে বারংবার কর্ম পরিবর্তন হয়, হাজার একটা কর্ম করে ফেললো কিন্তু সেখানে তারা স্যাটিসফ্যাকশন পেলো না। তো অতএব আমি এই বিষয়টা আপনাদেরকে বলবো যে আপনারা যে কর্মটা করছেন মন দিয়ে করুন, সেটার সাথে টিকে থাকুন, দেখবেন জীবনে সাফল্য পেয়ে গেছেন। আর অষ্টমে চন্দ্র জল থেকে ভীষণ সাবধান, জলজনিত রোগ কিন্তু বারংবার আপনাদেরকে ভোগাতে পারে, মানসিক অস্থিরতা আপনাদেরকে কিন্তু বারংবার ভোগাতে পারে। এরপরে যদি নবম স্থানে থাকে চন্দ্র, তাহলে এইখানে দ্বিতীয় ঘরের অধিপতি নবম স্থান অর্থাৎ ধনস্থানের অধিপতি ভাগ্যের ঘরে, তাহলে মহাধনী রাজ্য, ভাগ্যে তার অর্থ এক তো ধনী পরিবারে বা যথেষ্ট ঠিকঠাক পরিবারে জন্মগ্রহণ করে, যদি সেটা নাও হয় তাহলে নিজের কর্মক্ষমতার দ্বারা, নিজের পরিশ্রমের দ্বারা, দেখুন সপ্তম দৃষ্টি কিন্তু তৃতীয় স্থানে পড়ছে, পরিশ্রমের দ্বারা কিন্তু এটা যথেষ্ট অর্থের বলতে পারেন অধিকারী হয়ে থাকে। তো এইটা খুব ভালো যোগ। নবমে ঘোরাঘুরি করতে পছন্দ করে, ধার্মিক প্রকৃতির হয়, যথেষ্ট বলা। শনির সাথে তাৎকালিক মিত্রতায় বসে থাকলে আর পীড়িত না থাকলে, চন্দ্র যদি এখানে অবস্থান করে, তাহলে আপনাদের মিথুন লগ্ন কুম্ভ রাশি, এদিক থেকে আপনারা জ্যোতিষশাস্ত্রের সাথে যুক্ত হলে ভীষণ সাফল্য পাবেন, রিসার্চের সাথে যুক্ত হলে ভীষণ সাফল্য পাবেন, যে কোনো অ্যাডভাইসমূলক কর্মের সাথে যুক্ত হলে ভীষণ সাফল্য পাবেন। এবং এটা আমি বলতে পারি যে আপনারা ধার্মিক কর্মের সাথে যুক্ত হলে, এনজিওর সাথে যুক্ত হলেও কিন্তু ভীষণ সাফল্য অবশ্যই পেয়ে যেতে পারেন। তো নবমে অবস্থানটা খুবই ভালো, এটা আপনারা ধরে চলতে পারেন। তার পরবর্তী যদি দশম স্থানে থাকে চন্দ্র, আপনার হয়ে গেল মিথুন লগ্ন মীন রাশি, দ্বিতীয় ঘরের সাথে দশমের কানেকশানকে ভালো ধরা হয়, কিন্তু চন্দ্র দ্বিতীয় ঘরের অধিপতি দশম স্থানে যখনই বসবে কর্ম পরিবর্তন বারবার করাবে আপনাদেরকে। আপনারা মিথুন লগ্ন আর মীন রাশি, জলতত্ত্বের আপনার রাশি হচ্ছে আর বায়ুতত্ত্বের আপনাদের লগ্ন হচ্ছে। তো সেই দিক থেকে যদি আমরা দেখি, এখানে আপনারা আপনাদের কর্মের জায়গাতে বারংবার পরিবর্তন পাবেন, এইটা একটা বিষয়। আর চন্দ্র যদি স্ট্রং অবস্থাতে থাকে, ধরুন বৃহস্পতিকে সাথে নিয়ে গজকেশরী রাজযোগ হয়ে গেল, তাহলে তো দেখতেই হবে না, আপনি খুব ভালো সমাজসেবক হতে পারেন, রাজনীতিবিদ হতে পারেন, সেই দিক থেকে ভীষণ সাফল্য জায়গা থাকবে। আপনার টেকনিক্যাল বিষয়ে ভীষণ জ্ঞান থাকতে পারে। এবং দশমে যেহেতু চন্দ্র অবস্থান করছে, আপনারা বিজনেস করতে পারেন, জলের বিজনেস করুন, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেস করুন, রঙের বিজনেস করুন, সেখানে সাফল্য আসবে। কিন্তু আপনাদের ধৈর্য ধরতে হবে, কেননা দশমে যখনই চন্দ্র থাকবে আপনারা একটা বিজনেস শুরু করবেন, দেখবেন প্রথমে প্রফিট হচ্ছে না, সেই বিজনেসটাকে ত্যাগ করে দিলেন, এই প্রবলেমের জায়গাটা কিন্তু আসতে পারে। এবার যেহেতু ধরুন সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থ স্থানে পড়ছে, তো ফ্যামিলিগত সাপোর্ট কিন্তু অবশ্যই পাবেন, কিন্তু মায়ের সাথে কিছুটা ভুল বোঝাবুঝির জায়গা অবশ্যই আসবে। মায়ের বিশ্বাস অর্জন করতে আপনাদের কিছুটা প্রবলেম হবে। যখনই আপনার মিনে থাকবে, যখনই আপনার বৃশ্চিকে থাকবে, তখনই কিন্তু মায়ের সাথে কিছুটা আপস অ্যান্ড ডাউনসের জায়গা থাকবে। এই বিষয়টা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তবে একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, দ্বিতীয় দশম কানেকশান ম্যাচুরিটি আসার পর কিন্তু এই যোগ ভীষণ ভালো, আপনারা কিন্তু যথেষ্ট সাফল্য অর্জন করতে পারবেন একটু এজের পর থেকে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তার পরবর্তী যদি একাদশ স্থানে থাকে চন্দ্র, দ্বিতীয়ের একাদশ কানেকশান, আমার এটা নিয়ে ভিডিও দেওয়া আছে মহাধনী রাজযোগ। তো দ্বিতীয়ের একাদশ কানেকশান যখনই হবে, এখানে মেষ রাশি মিত্র ক্ষেত্রে বসে আছে, অতএব অর্থ সংকটে আপনাদেরকে কোনোদিনও ভুগতে হবে না। হ্যাঁ, চন্দ্র ক্রিয়েট করছে মানে এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে, আপস অ্যান্ড ডাউনস থাকবে, এ বেলা খুব ভালো, ও বেলা খুব নেগেটিভ, বা একটা সপ্তাহ খুব ভালো অর্থের জন্য, একটা সপ্তাহ কিন্তু খুব নেগেটিভ দিকে গেল। তবে সব ক্ষেত্রে কিন্তু এটা কখনোই না, অর্থ ঠিক আপনার ব্যবস্থা হয়ে যাবে। এবং একাদশে যেহেতু চন্দ্র অবস্থান করছে, এই সকল মানুষদের ক্ষেত্রে বিজনেস করা যথেষ্ট ভালো এবং নিজের বলতে পারেন শেয়ার মার্কেট, স্টক মার্কেট, তার সাথে যুক্ত হলেও কিন্তু ভীষণ ভালো। এবং যারা ধরুন লটারি বা এই সকলের বিজনেস যদিও করতে পারেন, সেটাও তাদের জন্য কিন্তু খুব ভালো। মাছের বিজনেস যদি করতে পারেন, সেটাও কিন্তু তাদের জন্য খুব ভালো। ফুডের বিজনেস যদি করেন, সেটাও কিন্তু ভীষণ ভালো। যদি একাদশে চন্দ্র অবস্থান করে আর বৃহস্পতি যদি দশমে আপনার বসে যায়, ভীষণ ভালো। রেস্টুরেন্টের বিজনেস বা বার রেস্টুরেন্টের বিজনেস ভীষণ সাফল্য এনে দেয়। এইটা একটা বিষয় থাকছে। এবং এইখানে আপনার একাদশে চন্দ্র অবস্থান করছে, আপনাদের কিছুটা যেহেতু দেখুন এখানে সপ্তম দৃষ্টি পঞ্চমে পড়ছে, এটাও কিন্তু খুব ভালো জিনিস। জ্ঞান অর্জনের জন্য যথেষ্ট ভালো, প্রেম সম্পর্কের জন্য যথেষ্ট ভালো। শুধু নিজের ইমোশনটাকে একটু কন্ট্রোল করতে হবে, যেটা চাই সেটা এক্ষুনি চাই, এইটা থেকে বিরত হয়, যেটা চাই সেটা ধীরে সুস্থ হবে, এই মেন্টালিটি যদি আপনারা আনতে পারেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাফল্য আপনার একাদশে চন্দ্রের অবস্থান আপনাদেরকে দিয়ে যাবে। যদি চন্দ্রের দশা পেয়ে যান তো সেটা আপনার জীবনের স্বর্ণযুগ হিসাবে বিবেচিত হয়ে যাবে।
তার পরবর্তী যদি আমরা সর্বশেষ দেখি, এখানে দ্বাদশ স্থানে যদি চন্দ্র অবস্থান করে, দ্বিতীয় ঘরের অধিপতি দ্বাদশ স্থানে, কিন্তু বৃষ রাশিতে চন্দ্র হয়ে যায় উচ্চ রোহিণী নক্ষত্রে যখন অবস্থান করে, কিন্তু দ্বিতীয়ের দ্বাদশ কানেকশন মানে ধননাশ যোগ, এটা আপনারা জানেন। তো দ্বিতীয়ের দ্বাদশ কানেকশন মানে দ্বাদশ ঘর কিন্তু অনেকগুলো দিককে ইন্ডিকেট করে। প্রথমত হচ্ছে দেখুন, প্রথম থেকেই বলে আসছি মিথুন লগ্নের মানুষদেরকে চরিত্রকে কন্ট্রোল করতে হবে, অতএব নিজের সুখ, নিজের লাক্সারিয়াস লাইফের জন্য খরচ থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, না হলে কিন্তু জীবনে অর্থ অবশ্যই পাবেন। যেহেতু দ্বিতীয় ঘরের অধিপতি উচ্চ হয়েছে, শুক্রের ঘরে বসে আছে, অর্থ তো আপনারা পাবেন কিন্তু ধরে রাখতে পারবেন না। অতএব এই বিষয়টাকে আপনাদেরকে কন্ট্রোল করতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে কি, দ্বিতীয়ের দ্বাদশ কানেকশান হসপিটাল খাতে খরচ হবে, মায়ের হেলথ নিয়ে বারংবার কিছুটা সমস্যার জায়গা আসবে, বাট ভীষণ ভয় পেতে বলবো না। দ্বিতীয় দ্বাদশ কানেকশান, জন্মস্থান থেকে দূরে চলে যান, বিদেশে গিয়ে থাকুন, দেখবেন ভীষণ সাফল্যের জায়গায় এসে গেছে। এবং এইটাও আপনাদেরকে বলতে পারি, যেহেতু দ্বিতীয় ঘরের দ্বাদশ কানেকশান আছে, নিজের পৈতৃক সম্পত্তি লাভের জন্য কোর্ট কেস কাচারি অবধি কিন্তু আপনাদের সাথে হতে পারে। কেতু যদি নেগেটিভ কানেকশান দিয়ে থাকে আর দ্বাদশে চন্দ্র পীড়িত থাকে, তাহলে সেই কোর্ট কেস কাচারির মাধ্যমে তবেই কিন্তু আপনারা পৈতৃক সম্পত্তি লাভ করবেন, তবে লাভ করতে পারবেন, এইটুখানি মাথায় রাখুন, যেহেতু উচ্চস্থানে চন্দ্র অবস্থান করছে। এইটা হচ্ছে আপনাদের বলতে পারেন মিথুন লগ্ন সাপেক্ষে বারোটি ঘরে চন্দ্রের অবস্থান নিয়ে ফলাফল। এবার যদি আমরা মুক্ত নিয়ে আলোচনা করি, তো নর্মালি দেখুন আমি মিথুন লগ্ন সাপেক্ষে চন্দ্রের মুক্ত খুব রেয়ার কেসে সাজেস্ট করে থাকি, তবু আপনাদেরকে বলছি যদি কোনো রকমভাবে চন্দ্র লগ্নে অবস্থান করে, চতুর্থে অবস্থান করে, সপ্তমে অবস্থান করে এবং দশমে অবস্থান করে, যদি চন্দ্র ভীষণ দুর্বল অবস্থাতে থাকে তাহলে সেক্ষেত্রে চন্দ্রের মুক্ত পড়ানো যেতে পারে। দ্বিতীয় বিষয় হচ্ছে মুক্ত কম বয়সে কখনোই পড়ানো যাবে না আপনাদের মিথুন লগ্ন সাপেক্ষে, যদি মেষে চন্দ্র থাকে, প্রথম ব্যাপার, কেননা আপনাদের রাগ জেদ অধিক পরিমাণে বেড়ে যেতে পারে। সিংহই যদি থাকে কম বয়সে রত্ন পড়া যাবে না। তো সেই বিষয়গুলো যদি ধরুন বাদবাকি ক্ষেত্রে আমি বলবো যে জ্যোতিষ বন্ধুদের সাথে পরামর্শ করে তবেই রত্ন পড়ুন। আমি একটা বিষয় বলতে পারি, কোন কোন ঘরে পড়বেন না, একদমই পড়বেন না, সেটা হচ্ছে যদি ষষ্ঠ স্থানে থাকে, অষ্টম স্থানে যদি থাকে, পঞ্চম স্থানে যদি থাকে, সেক্ষেত্রে আপনারা রত্ন পড়বেন না, এতে কিন্তু আপনাদের, এবং দ্বাদশ স্থানে যদি থাকে অবশ্যই পঞ্চম, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ স্থানে যদি চন্দ্র অবস্থান করে তাহলে সেক্ষেত্রে চন্দ্রের মুক্ত না পড়ে আপনারা কিন্তু চন্দ্র মন্ত্র পাঠ করুন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের জন্মকালীন চন্দ্রের অবস্থান হয়ে থাকে পূর্ণিমার ব্রত পালন করুন এবং তার সাথে অবশ্যই আমাদের ভোলে বাবা শিব ঠাকুরের আরাধনা করুন। প্রত্যেক সোমবার শিব ঠাকুরের মন্দিরে গিয়ে তাকে পুজো দিয়ে আসুন এবং সবথেকে বেস্ট যেটা, মায়ের সম্মান করুন এবং জল অপচয় করা বন্ধ করুন, জলকে বাঁচান, দেখবেন এমনি আপনার জন্মছকে চন্দ্র ঠিক হয়ে গেছে। আর যদি চন্দ্র দ্বাদশ স্থানে থেকে ভীষণ পীড়িত অবস্থাতে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার রূপও দান করতে পারেন, সেটা পার্টিকুলারলি জন্মকুষ্ঠী দেখেই সেটা বিবেচনা করা উচিত যে কোন নক্ষত্রে চন্দ্র অবস্থান করছে। তো সেই কারণে আমি বললাম যে যে কোনো রত্ন মুক্তকে আপনারা এতটা সহজ হিসাবে নেবেন না, যে কোনো রত্ন পড়ার পূর্বে অবশ্যই যে কোনো অভিজ্ঞ জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ করুন, তারপরে কিন্তু রত্ন ধারণ করুন। এই ছিল আমাদের মিথুন লগ্ন মিথুন রাশির সাপেক্ষে চন্দ্রের অবস্থান নিয়ে আলোচনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।